আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকে আমরা ব্যঞ্জনে স্বরে সন্ধি, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ থাকবে এবং স্বরধ্বনি থাকবে এবং এই দুইটার মিলনের ফলে কি পরিবর্তিত হয়ে নতুন গঠিত হবে সেটাই জানবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো প্রথমত লক্ষ্য করো, এখানে বলছে যে বর্গের প্রথম ব্যঞ্জনের ক, চ, ট, ত, প। আমরা পড়িনি যে ক বর্গ কি? ক, খ, গ, ঘ, ঙ। তারপর কি? তারপর কি? চ না? চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। এই যে এটাকে বলে ক বর্গ, এটাকে বলে চ বর্গ, এরপর হচ্ছে ট বর্গ, এরপর হচ্ছে ত বর্গ, এরপর হচ্ছে প বর্গ, ঠিক আছে, ম পর্যন্ত। তো এটা হচ্ছে প বর্গের ধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, ত বর্গের, ট বর্গের। তো এখানে বলতেছে যে ক, চ, ট, ত, প, এই যে এই ধ্বনিগুলা যে আছে, হ্যাঁ, এইটার পরে যদি স্বরধ্বনি থাকে তখন কি হবে? তাহলে ক এর পরে যদি স্বরধ্বনি থাকে তাহলে এটা গ প্লাস স্বরধ্বনি হয়ে যাবে। যেমন দেখো, দিক যোগ অন্ত, দিগন্ত। কিভাবে দেখো, এখানে কি আছে বলতো? ক আছে না? এখন ক এর পরে কি এটা? স্বরীয়, তার মানে কি ক প্লাস স্বরধ্বনি, তার মানে কি হয়ে যাবে এটা এখন গ হয়ে যাবে। তাহলে দ রসিকার দি, আর এই ক আর অ মিল্লা হয়ে যাবে গ। তাহলে দি, ক আর অতে, ক আর অতে যদি গ হয় তাহলে দিগন্ত। বুঝতে সমস্যা আছে শিক্ষার্থী বন্ধুরা? আবার লক্ষ্য করো, এখানে ক আছে, এখানে অ আছে, তাহলে চোখ বন্ধ করে কি হয়ে যাবে? বা, আর ক আর অতে হয়ে যাবে গ, আর এই যে থয়ের পর রেফ, তাহলে কি হলো? বাগর্থ। কি সুন্দর মজা, ঠিক আছে না? আবার দেখো, প্রাগ যোগ উক্ত, প্রাগুক্ত। তাহলে কি মুখস্থ করতে হবে নাকি? মুখস্থ করার কিছুই নাই, জাস্ট রুলস মনে রাখলেই হলো। তাহলে কয়েকটা আমরা প্র্যাকটিস করবো তাহলেই হলো। তাহলে এটি হয়ে গেছে আমাদের। এরপরে আমরা চ যোগ স্বরধ্বনি, যদি আমরা দেখি যে চ এর পরে স্বরধ্বনি আছে তাহলে এটা পরিবর্তিত হয়ে বর্গীয় জ হয়ে যাবে। তাহলে নিচ যোগ অন্ত, তাহলে চ আর অতে বর্গীয় জ হবে, তাহলে নিজন্ত। বুঝতে সমস্যা আছে? বুঝতে সমস্যা আছে? আবার ভেঙে লিখি, তাহলে নি, এখানে হচ্ছে কি অন্ত, তাই না? আমরা একটু একেবারে ভেঙে লিখবো, হ্যাঁ আমি একটু ভেঙে লিখি। তাহলে এই যে চ আর অ এর পরিবর্তে আমরা এখানে গ লিখবো। তাহলে সামনে কি থাকে বলতো? সামনে থাকতেছে হচ্ছে তোমার নি, আর পরে এখানে অন্ত, তাহলে নিগন্ত। আর এই সরি, এখানে চ আর অর পরিবর্তে বর্গীয় জ হবে, তাহলে নিজন্ত। কি হয়ে যাবে? নিজন্ত হয়ে যাবে। আচ্ছা, একই রকম ভাবে দেখো অচ যোগ অন্তা, তাহলে চ আর অতে হবে বর্গীয় জ, তাহলে অজন্তা। কোনো সমস্যা আছে?
শিক্ষার্থী বন্ধুরা, আবার দেখো, ট এর পরে যদি কি স্বরধ্বনি থাকে তাহলে এটা কি হয়ে যাবে? এটা ড শূন্য র হয়ে যাবে, ড শূন্য র। তাহলে দেখো ষট যোগ আনন, তাহলে ট এর পরে স্বরধ্বনি, তাহলে এটা ড শূন্য র হয়ে যাবে আর আকারটা ঠিক থাকবে, তাহলে ষড়ানন, ষড়ানন। ষট যোগ ঋতু, ষড় ঋতু, তাহলে ট আছে আর রি আছে, তাহলে ট এর পরে স্বরধ্বনি, তাহলে কি হবে? ড শূন্য র হবে, তাহলে ষড় ঋতু, সমস্যা কোনো নাই। এবারে দেখো ত এর পরে স্বরধ্বনি, ত এর পরে স্বরধ্বনি থাকলে এটা দ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দ প্লাস স্বরধ্বনি হবে, তাহলে তৎ যোগ অন্ত, তাহলে খণ্ডত আর অ মিলে হবে দ, তাহলে তদন্ত, সমস্যা নাই। এবার দেখো পয়ের পরে যদি স্বরধ্বনি থাকে তাহলে হবে এটা ব যোগ স্বরধ্বনি, যেমন সুপ যোগ অন্ত, সুবন্ত। সুপ, এই যে প এবং অ মিলে কি হলো? ব হয়ে গেল, আর সু তো আগের সু, আর দন্তনাত্ম সংযুক্ত তো আগেরটাই, তাহলে শুধু এখানে আমরা ব নিয়ে নিব, তাহলেই হয়ে গেল। ক্লিয়ার? শিক্ষার্থী বন্ধুরা, আমরা মজা করে বুঝতেছি। এবারে আমরা স্বরে ব্যঞ্জনে সন্ধি শিখব, অর্থাৎ এবার আগে থাকবে স্বরধ্বনি, পরে থাকবে ব্যঞ্জন ধ্বনি। তাহলে কি করব আমরা? স্বরধ্বনির পরে যদি ছ থাকে তাহলে ছয়ের স্থানে চ ছ সংযুক্ত হয়ে যাবে। দেখো এক যোগ ছত্র, একচ্ছত্র, এক যোগ ছত্র কি হয়ে যাবে? একচ্ছত্র হবে। আচ্ছা, কিভাবে হলো? ক এরপরে ছ আছে, আমরা শিখেছিলাম যদি এক যোগ ছত্র কিন্তু একচ্ছত্র হলো কেন? আমাদের তো কথা ছিল কি যে অর পরে ছ থাকলে অচ্ছ হবে, কিন্তু এখানে তো আমরা অ দেখতে পাচ্ছি না, এটার তো একটা ব্যাখ্যা দিতে হবে, তাই না? তাহলে আমরা লিখি এ ক যোগ ছত্র, এটার পরিবর্তেই তো আমাদের একচ্ছত্র হয়েছে, তাই না? তাহলে এখন দেখো আমরা ভেঙে লিখি এ যোগ ক, ক মানে কি? ক যোগ স্বরীয়, তাই না? তাহলে এখানে একটা অ পেলাম কি না? এবং এখানে কি ছ যোগ কি ত যোগ কি রফলা, তাই তো? আচ্ছা, অথবা আমি র লিখতে পারি। আচ্ছা, তাহলে এই জিনিসগুলো আছে, তাহলে এখানে অ আছে আর ছ আছে, আর আমাদের নিয়মেও বলছে যে অ আর ছ থাকতে হবে। তাহলে অ পেয়েছো তোমরা? অ পেয়েছো কিনা? ক আর শেষে এটা অ আসে না? তাহলে আমরা কি বলেছি? যে ধ্বনি স্বরধ্বনির উচ্চারণ ছাড়া নিজে উচ্চারিত হইতে পারে না তাকে কি বলে? ব্যঞ্জন ধ্বনি বলে। তাহলে এখানে ক, তাহলে কর পরে একটা অ আছে, ক্লিয়ার? হ্যাঁ, তাহলে এখন কি হলো এখানে? একচ্ছত্র। আমরা শিখেছি যে অর পরে ছ থাকলে সেটা অচ্ছ হবে। তাহলে এখন দেখো, তাহলে এ ক আর এখানে একটা অ আছে, তাহলে অ আর ছ মিলে কি অচ্ছ হবে, তাহলে একচ্ছত্র। তাহলে বুঝছো কিনা তোমরা? কারণ ক উচ্চারণ করলে অ আছে, অ আর ছতে কি অচ্ছ হবে, তাহলে একচ্ছ তরফলা একচ্ছত্র। ক্লিয়ার কিনা? ওকে, এইবারে আসো, আ যোগ ছ থাকলে আচ্ছ হবে, তাহলে আ যোগ ছন্ন আচ্ছন্ন।
কথা যোগ ছলে, কথার ছলে, কথার এখানে আ কোথায়? কথা আ আছে, তাহলে তাহলে আচ্ছ হবে, কথার ছলে। ক্লিয়ার? ই যোগ ছ আছে, তাহলে ইচ্ছ হবে। পরিযোগ ছত, পরিচ্ছদ। ই কোথায় এখানে? এই যে প, প র রসই, পরি মানে কি? প যোগ র যোগ রসই, তাই না? পরে কি ছ যোগ দ, তাহলে ই আছে আর ছ আছে, তাহলে কি হবে? ইচ্ছ, তাহলে পরিচ্ছদ। ক্লিয়ার কিনা? ওকে, আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী পর্বে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী পর্বে আমরা ব্যঞ্জনে ব্যঞ্জনে সন্ধি শিখবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ তোমাদের ভালো রাখুক। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি যখন তুমি এই ভিডিওটি শেষ করছো ঠিক ততক্ষণে আমাদের পরবর্তী ভিডিওটি আপলোড করা হয়েছে, তাই আমাদের প্লেলিস্টে ভিজিট করতে ভুলবেন না।